শাশুড়িদের জন্য তো অরিজিনাল গিফট এসছে, আমার জন্য দেখা যাক।
তোমার জন্য কি ডুপ্লিকেট?
তোমার কপালে দক্ষিণা আছে।
দক্ষিণা ভালো তো।
সুন্দর প্যাকিং। আচ্ছা, ফ্লিপকার্টের গিফট।
ভাবছি হয়তো ফ্লিপকার্টের বক্সটা কারোর থেকে ধার নিয়ে ওর মধ্যে গিফট ভরেছে।
হ্যাঁ অবশ্যই, সেটা থেকে ভালো কিছু ভাবছি না আমি।
এ দারুণ লজ্জার ব্যাপার এটা।
রাধে রাধে ফ্রেন্ডস, আজকে জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতে আজকে জামাইরা আসবে। আমি বাড়িতে একা শালি, বুঝতেই পারছো আমার অনেক চাপ। রান্নাবান্না মাই করছে, মামি করছে, আমি কিছু করছি না। বাট শালির ওপর অনেক চাপ থাকে সেটা জানো, আনুষঙ্গিক অনেক চাপ আছে আমার উপরে। আর একটু পরে ওরা সবাই চলে আসবে, তো আজকে অনেক মজা হবে, অনেক রান্না হবে, অনেক খাওয়া হবে। তোমাদেরকে সব দেখাবো ভিডিওতে। আর আমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে নাকি, আমার তো বিশ্বাস হয় না আমার জন্য কোনো গিফট আসবে, তো শাশুড়িদের জন্য আসবে অবশ্যই, বাট দেখার বিষয় যে আমাকে কি দিয়েছে ওরা। এই যে এসে গেছে ছোট জামাই আর ছোট কন্যা। চশমাটা খোলো, সানগ্লাসটা, এখানে সূর্য নেই। এই যে আমাদের দুষ্টু, আর এই যে বড় কন্যা। আমি হলাম শালি অকম্মার ঢেকি, তাই আমার দিদি বসে গেছে এগুলো কাটাকুটি করার জন্য। হ্যাঁ ধর, এটা ধর। ছবি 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 ছবি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
হ্যাঁ,
জামাই আদর সকালের পর্ব কমপ্লিট হয়েছে, এবার দুপুরের আয়োজন। মা এখানে রান্না শুরু করে দিয়েছে, অনেক রকমের রান্না শুরু হয়ে গেছে এখানে। তাই দেখো ইঁচড় সিদ্ধ করেছে, এটা রাতে বিরিয়ানি করা হবে, একদম দিনভর আদর। চলো গিফট দেখি এবার।
এই যে এই গিফটটা দেখে বুঝতে পারছো সবাই এর মধ্যে কি কি গিফট আছে। এই দেখো,
অনেক কিছু আছে ওর মধ্যে, ওটা খোলো তবেই তো বুঝবে।
না দেখে কেউ বুঝতে পারছে না কি আছে।
দেখা যাক। ঠিক আছে,
কে দিয়েছে সেটা বলো।
শাশুড়িদের জন্য তো অরিজিনাল গিফট এসছে, আমার জন্য দেখা যাক।
তোমার জন্য কি ডুপ্লিকেট?
আমার দাদা এই গিফটটা আমার জন্য স্পেশালি নিয়ে এসেছে।
তোমার কপালে দক্ষিণা আছে।
দক্ষিণা ভালো তো।
তো তোর প্যাকিংটা ভালো করেছে সবাই, দেখো প্যাকিংটা খুব সুন্দর করেছে, ঠিক আছে? বাট এর মধ্যে
একটা সুন্দর গিফট খুলতে চলেছে, সবাই একটু হাততালি।
হ্যাঁ সুন্দর একটা লজেন্সের বেশি এর মধ্যে কিছু আছে বলে আমার মনে হচ্ছে না, বা খেলনা বাটি ছাড়া।
আরে হাততালি হাততালি।
ফ্লিপকার্ট থেকে আনিয়েছি।
ইয়ার
বাবা বিশাল ব্যাপার,
ফ্লিপকার্ট থেকে আনা
ফ্লিপকার্টের বক্স দেখা যাক।
এই ফ্লিপকার্টের বক্স নাকি ফ্লিপকার্টের গিফট?
হ্যাঁ, ভাবছি হয়তো ফ্লিপকার্টের বক্সটা কারোর থেকে ধার নিয়ে ওর মধ্যে গিফট ভরেছে।
আচ্ছা ফ্লিপকার্টের গিফট, হ্যাঁ অবশ্যই, সেটা থেকে ভালো কিছু ভাবছি না আমি।
এ দারুণ লজ্জার ব্যাপার এটা।
আমার বরকে ছোট করবি না।
কি যে দিয়েছে এর মধ্যে কিচ্ছু নেই, এর মধ্যে কাগজ আছে, মানে একটা লজেন্স থাকলেও হতো। এই আছে, যাক আলটিমেট তোমার লজেন্স আমি পেয়েছি। আমি এটাই গেস করছিলাম যে আমার জন্য এর থেকে ভালো কোনো গিফট আসবে না।
তালিয়া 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 তালিয়া।
দুটো এক্লার্স
এত বড় ফ্লিপকার্টের বাক্স, তার গিফট হাতে দু হাতে দুটো চকলেট। দারুণ লজ্জার ব্যাপার।
তিনটে চকলেট রাখা উচিত ছিল, তিনটে আমাদের তিনজনের জন্য,
একটা কাগজ দিয়ে। আমি জানতাম যে এর থেকে ভালো কিছু দেবে না, কিন্তু ভগবান, চলো এটা দিয়ে আমি খুশি হয়েছি।
তিনটে চকলেট অ্যাটলিস্ট রাখ।
যাও, thank you so much.
Yes,
gift প্যাকের জন্য কত টাকা খরচা হয়েছে, টাকাটা দে।
এইটা তুই এখন চুষে চুষে খা, আর একটা রাত্রেবেলা খাবি।
Thank you so much. আমি তোমার গিফটে এত খুশি হয়েছি, আমি খেয়েও নিচ্ছি।
ব্যাস, দারুণ দারুণ, ও
এই যে
বাহ সুন্দর।
নাইস, সুন্দর। তালিয়া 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 তালিয়া
আর একটা তোমরা খাও, পুরো তিনজনে খাও না।
না না,
তালিয়া তালিয়া।
নাচো।
ব্যস্তশালী, কি বার করছিস?
দই লস্যি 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 হবে, লস্যি।
কি করবি?
চলো এখন এটাকে এখন লস্যি করবো। লস্যি করার দায়িত্ব এখন আমার উপর। চলো।
সকাল দিয়ে সময় পাই না, এবার বলবি।
না আমি সকাল থেকে একটু সময় পাইনি, সত্যি কথা, এখনই আমার করতে হবে। আমি সকাল থেকে একটু সময় পাইনি। যে লেটার গাড়ি অফিস করে এসছে। হাই।
আজকে জামাইদের পোয়াবারোর দিন। দেখো এখানে আমাদের দুপুরবেলা করেছে ভেজ ডাল, 5 রকমের ভাজা, এমনি শাক ভাজা, লেবু, এখানে মাশরুম, এটা আমরা খেতে ভীষণ পছন্দ করি। মশলা মাটার পনির, পনিরটা দেখে বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছে। আমের চাটনি, মিষ্টি, পাঁপড়, আর আমি স্পেশাল লস্যি তৈরি করেছি। তো এটা আমাদের দুপুরের আয়োজন। এরপর রাতের এখনও আপ্যায়ন বাকি রয়েছে।
বাবা খাচ্ছে দেখো, কেমন করেছে ভেজ ডাল,
কেমন খাচ্ছ?
অসাধারণ হয়েছে ভেজ ডালটা, সুন্দর।
আমাদের খেয়ে দেয়ে একদম পুরো পেট ফুল হয়ে গেছে। এবার আমাদের আসর বসেছে এখানে, জামাই শালিদের সবার আসর বসেছে।
এই বাবা,
ওরে না বেশি সামান, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে
এটা কি জামাই ষষ্ঠী স্পেশাল?
জামাই 420, জামাই আমি।
এটা কি জামাই ষষ্ঠী স্পেশাল?
একজন হাওয়া দিচ্ছে, একজন
এই
Wow
এদিকে হ্যাঁচা
হারমোনিয়ামটার নাম কি?
wow wow.
হারমোনিয়ামটার নাম?
হ্যাঁচা হারমোনিয়াম।
Hand pump, hand pump harmonium,
কি কি কি?
এই দিক দিয়ে
hand pump.
Hand pump, nice nice nice, lovely lovely.
এটা স্পেশাল হারমোনিয়াম। তোমার এই হারমোনিয়ামটা বাজিয়ে ফিলিংসটা কেমন?
ও
নাইস।
নাইস, মানে ভেরি নাইস।
আর আপনি বাজিয়ে কেমন মজা পাচ্ছেন দিদি ভাই?
আর আপনি নেচে?
অসাধারণ।
নেচে আমি ভালোই মজা পাচ্ছি। রাজা কি।
উফ, আমাদের জলসার আসর ভেঙে যাওয়ার পর আমাদের জন্য বাইরে গিয়ে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর পান নিয়ে এসছে আমার সমস্ত জামাইরা মিলে। আমরা সেগুলো খুব জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপর দেখো রাতে আমাদের ডিনার টাইম হয়ে গেছে, আমরা এখন ভেজ বিরিয়ানি, রায়তা আর সাথে পনির খাচ্ছি। তো আমাদের জামাই ষষ্ঠী ভীষণ হই হুল্লোড়ে এবং খুব আনন্দে কেটে গেছে, আমরা সবাই ভীষণ এনজয় করেছি। তো ফ্রেন্ডস, আমার আজকের ব্লগটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নিউ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে আমার একটা সুন্দর নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে অনেক ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।